দোলের দিন আহেরির সামনেই রাঙাকে ভালোবাসার রঙে রাঙিয়ে দিল একলব্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বৃন্দার সব প্ল্যান ভেস্তে দিয়ে মিস কলকাতার খেতাব জিতে নেয় রাঙা। বৃন্দা প্রচণ্ড খেপে যায়, রাঙার ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগে বৃন্দা। এমনকি আহেরিও বৃন্দা রাঙা ও একলব্যের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করে, তবে রাঙা সবটা বুঝতে পারে। এরপর আহেরি রাঙাকে শেষ করতে প্ল্যান করে দোলের পার্টির আয়োজন করে। প্রথমে রাঙা যেতে না চাইলেও পরে একলব্যের কথা পার্টিতে যেতে রাজি হয় রাঙা। আর বৃন্দা মনে মনে ভাবে, তোকে ওই পার্টিতে কিভাবে বেইজ্জত করতে হয় আমি খুব ভালো করেই জানি রাঙা। এরপর একলব্য রাঙাও সবাই মিলে যায় দোলের পার্টিতে। দোল খেলা শুরু হয়ে যায় আর রাঙা দোলের রং এনে একলব্যকে বলে, উড়ানবাবু, তোর গালে রংটো লাগাইলে তুই খারাপটো ভাববি কিনে, তার লেগে তোকে পায়ে রংটো দিয়ে প্রণাম করি। তখন একলব্য রাঙাকে কাছে টেনে নিয়ে ভালোবাসার রঙে রাঙিয়ে দেয়। আর ঠিক তখনই আহেরিও চলে আসে। একলব্য রাঙাকে এত কাছাকাছি রং খেলতে দেখে আহেরি কিন্তু মনে মনে প্রচণ্ড খেপে যায়। এরপর আহেরির ষড়যন্ত্রে বিপদের মুখে পড়ে রাঙা। তবে রাঙা তার বুদ্ধিমত্তা ও দক্ষতা দিয়ে সমস্ত ষড়যন্ত্রের চাল ছিন্ন করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে একলব্য যেন আহেরিকে উচিত শিক্ষা দিয়ে রাঙাকে ভালোবেসে কাছে টেনে নেয়? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।